আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের 26 তারিখ 2025 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, বর্তমানে কয়েকদিনে কুয়েতের দিনার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। গতকালকে থেকে আজকেও কিন্তু 1.5 থেকে 2 টাকার মতো করে বেড়ে গিয়েছে। অপরদিকে আবার কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে বর্তমানে স্বর্ণের দামটা বৃদ্ধি পরিমাণে রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, যে কোনো সময় টাকার রেট এবং স্বর্ণের রেট পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনের আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 29 দিনার 125 পয়সার ভিতরে পেয়ে যাবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 26 দিনার 722 পয়সা। 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 দিনার 510 পয়সা। 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 865 পয়সা। এগুলার সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স বা মেকিং চার্জ যোগ করা হয়নি। এটার সাথে যদি আরও এগুলা যোগ করেন তাহলে রেটটা কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 398 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে গতকালকেও 396 টাকার উপরে ছিল, আজকে কিন্তু এক লাফে প্রায় 398 টাকা 50 পয়সার ভিতরে উঠে এসেছে। তবে সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। ARY এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা 35 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 40 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 40 পয়সা, আমান এক্সচেঞ্জে 392 টাকা 53 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, BEC Bahrain exchange company থেকে 396 টাকা 74 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 396 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 396 টাকা, UAE এক্সচেঞ্জে 395 টাকা 26 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 10 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।